ঝুলন যাত্রা। আজ আমি চলে এসেছি ইছাপুর নবাবগঞ্জের দুই বনেদি পরিবার মন্দিরের ঝুলন যাত্রা দর্শন করতে। এই বনেদি পরিবার বহু যুগ ধরেই মানে তাদের মন্দির রয়েছে। এই মন্দিরে বহুকাল আগে থেকেই এই সময়ে ঝুলন যাত্রা করে থাকে। তো আজ আমি চলে এসেছি নিজেও দর্শন করতে, সঙ্গে আপনাদেরকেও দর্শন করাবো। আপনারা সকলেই সঙ্গে থাকুন আর সাথে থাকুন, ভিডিওটি পুরো দেখতে থাকুন। ভিডিওটি পুরো দেখার পরে যদি ভালো লেগে থাকে তাহলে অবশ্যই একটা লাইক করবেন। আর যারা যারা আমার এই মদনমোহন চ্যানেলের নতুন দর্শন করছেন, ভিডিওটি ভালো লাগলে অবশ্যই সাবস্ক্রাইব করে আমাদের মদনমোহন চ্যানেলের সদস্য হয়ে যাবেন। আর ভালো লাগলে লাইক করবেন, কমেন্ট করে জানাবেন জয় রাধা মদনমোহন ও গোপালের জয়। আজ আর আমি কোনো কথাই বলবো না, শুধু আপনাদেরকে দর্শন করাবো এই দুই বনেদি পরিবারের ঝুলন যাত্রা। আপনারা দর্শন করুন। আমরা এখন দর্শন করতে চলেছি শ্রী শ্রী রাধা গোবিন্দ জিউ। সেবাইত হলো শ্রীমতী দাসুমণি দাসী। সন ছিল তেরোশো সাতাশ সালে এই মন্দির স্থাপিত হয়েছিল। তো তারপর থেকেই এখানে এই বিগ্রহ পূজিত হয়ে থাকে। এই হলো মূল দ্বার। আমরা এবার ভেতরে আস্তে আস্তে প্রবেশ করলাম আর দর্শন করব এবার আমরা ঝুলন যাত্রার বিভিন্ন রকম লীলা।
শ্যাম সায়রে রাধা কমল, শ্যাম সায়রে রাধা কমল, ফোটাও আরো ঢেউ তুলিয়ে। দোলে শ্যাম সুদয় দোলে শ্যাম বিহারী, দোলে রায় কিশোরী দোলে রাস বিহারী, ঝুলন দোলায় রাধার বংশীধারী,
ঝুলন দোলায় রাধার বংশীধারী।
ও সহেলি ও মিতালি, ছন্দ গানে দাও ভরিয়ে। ও সহেলি ও মিতালি,
ছন্দ গানে দাও ভরিয়ে।
নূপুর বাঁশি এই মিলনে, নূপুর বাঁশি এই মিলনে, মধুর ধ্বনির সুর ছড়িয়ে।
দোলে রাধা রমন দোলে গিরিধারী।
দোলে রায় কিশোরী দোলে রাস বিহারী, ঝুলন দোলায় রাধার বংশীধারী।
ঝুলন দোলায় রাধার বংশীধারী।
দোলে রায় কিশোরী দোলে রাস বিহারী,
দোলে রায় কিশোরী দোলে রাস বিহারী।
ঝুলন দোলায় রাধার বংশীধারী।
ঝুলন দোলায় রাধার বংশীধারী।
ঝুলন দোলায় রাধার বংশীধারী, ঝুলন দোলায় রাধার বংশীধারী।
আমরা আগে একটি বনেদি পরিবারের বিগ্রহ দর্শন করলাম, মন্দির দর্শন করলাম, ঝুলন যাত্রাও দর্শন করলাম। এখন আমরা আরও একটি বনেদি পরিবারের ঝুলন যাত্রা দর্শন করতে চলেছি। এই হলো মূল প্রবেশদ্বার। তো আপনারাও সঙ্গে থাকুন, এই বনেদি পরিবারের ঝুলনও আপনাদেরকে দর্শন করিয়ে দেব।
দোলায় রাধার বংশীধারী।
দোলে রায় কিশোরী দোলে রাস বিহারী, ঝুলন দোলায় রাধার বংশীধারী।
ঝুলন দোলায় রাধার বংশীধারী।
দোলে রায় কিশোরী দোলে রাস বিহারী, ঝুলন দোলায় রাধার বংশীধারী।
ঝুলন দোলায় রাধার বংশীধারী।
ও ললিতা ও বিশাখা, ঝুলন দোলা দাও দুলিয়ে। ও ললিতা ও বিশাখা,
ঝুলন দোলা দাও দুলিয়ে।
শ্যাম সায়রে রাধা কমল, শ্যাম সায়রে রাধা কমল, ফোটাও আরো ঢেউ তুলিয়ে।
দোলে শ্যামল সুধায় দোলে শ্যাম পিয়ারি।
দোলে রায় কিশোরী দোলে রাস বিহারী, ঝুলন দোলায় রাধার বংশীধারী।
ঝুলন দোলায় রাধার বংশীধারী।
আমরা এবার একটু ঘুরে মেলাটাও দেখে নেব। দর্শন করলাম দুই বনেদি পরিবারের ঝুলন যাত্রা উৎসব। খুবই ভালো লাগলো। আপনাদেরও কেমন লাগলো অবশ্যই কমেন্ট করে জানাবেন, আর ভিডিওটি ভালো লাগলে লাইক শেয়ারও করবেন। যারা যারা ইছাপুরের কাছে পিঠে থাকেন বা আসার ইচ্ছে, তারা অবশ্যই চলে আসুন এই ঝুলন মেলায়। ঝুলন যাত্রা দর্শন করুন, ভগবানকে দর্শন করুন, রাধারানী আর প্রভুর লীলা দর্শন করুন। আর এই মেলাও একবার ঘুরে যান, অনেক বড় মেলাও বসে। কিভাবে আসবেন এবার আমি বলে দিই। শিয়ালদাগামী লোকাল ট্রেন ধরে চলে আসবেন ইছাপুরে। ইছাপুর থেকে এক নম্বর প্ল্যাটফর্ম থেকে বেরোলে পরেই টোটো অটো দাঁড়িয়ে থাকে, তাদেরকে বলবেন নবাবগঞ্জ ইছাপুর মেলা যাব, নিয়ে চলে আসবে।